আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এক সাবস্ক্রাইবার বাইটি অ্যাকাউন্ট মেটা ভেরিফাই করব। সম্পূর্ণ প্রসেস আপনারা এই ভিডিওর মাধ্যমে A to Z সব কিছু দেখবেন। তো এই ভিডিওটা আপনারা টেনে টেনে না দেখে একদম ফুল ভিডিওটা সবাই প্লে করবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি একদম স্ক্রিন শেয়ারে কীভাবে মেটা ভেরিফাই মানে আইডি পাসওয়ার্ড ছাড়া কীভাবে আপনারা আমার থেকে মেটা ভেরিফাই করে নিতে পারেন সেটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের সাজেস্ট করব, তো আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে কিন্তু কখনো আপনারা পেমেন্ট পাঠাবেন না। তো আপনারা সবসময় ব্রাউজার থেকে পেমেন্ট পাঠাবেন, তাহলে কিন্তু আপনাদের টাকা অনেক কম কাটবে। তো আপনারা ব্রাউজারে আপনারা আইডিটা লগ ইন করে নেবেন, যে ব্রাউজার প্লাস ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ রয়েছে তো দুইটাতেই আপনারা লগ ইন করে নেবেন। তো তারপর দেখতে পারতেছেন এখানে আমি পেমেন্টের যেই ইন্টারফেসটা রয়েছে ভিডিও স্ক্রিনে, তো এখানে কিন্তু আপনাদের একটা কার্ড লাগবে। কার্ড বলতে কি, এখানে ডুয়েল কারেন্সি, হয়তো আপনার debit card, credit card, master card, Visa card, যেই কার্ডই হোক না কেন কিন্তু সেটা আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড হওয়া লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কার্ড নাম্বার, তারপরে সিভিভি, তারপরে মাস, ইয়ার সব কিছু ইনফরমেশন দিয়ে তারপর এখানে আমি সাবস্ক্রাইব যে একটা অপশন রয়েছে তো এখানে ক্লিক করলাম। তো এটা আমার মেটা ভেরিফাই পেমেন্টটা লোডিং হচ্ছে। তো এখন আমি সাবস্ক্রাইব করুন এটার উপর ক্লিক করলাম। তো আমার কিন্তু আমার কার্ড থেকে যে ডলারটা রয়েছে তো ডলারটা অটোমেটিক কেটে নিয়ে যাবে এবং পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদের এটা যেই কার্ড দিয়ে আপনারা পেমেন্ট মানে ডুয়েল কারেন্সি কার্ড হওয়া লাগবে, অর্থাৎ পৃথিবীর সব দেশে লেনদেন করা যায় এমন কার্ড লাগবে, অর্থাৎ ইন্টারন্যাশনাল সাপোর্টের যেই কার্ড রয়েছে তো সেই কার্ড, অর্থাৎ আপনারা যেই ব্যাংকেই অ্যাকাউন্ট খুললেন না কেন তো আপনারা ডুয়েল কারেন্সি কার্ড যদি আপনারা করে নিতে পারেন তাহলে কিন্তু হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পেমেন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া আপনার ডুয়েল কারেন্সি কার্ডের কিন্তু এখন বিভিন্ন অ্যাপস রয়েছে, তো অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা ভার্চুয়াল আর মানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড নিতে পারেন। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এখানে আমার যেহেতু পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি জাস্ট যেই ডকুমেন্টটা রয়েছে তো সেই ডকুমেন্টটা আমি এখন এখানে অ্যাটাচ করে দিব। অ্যাটাচ বলতে এখানে মেটা ভেরিফাইয়ের যেই ডকুমেন্ট অ্যাটাচ, তো এটা কিন্তু লাইভ সাবমিট করা লাগে। তো এখন আমি মেটা ভেরিফাই অপশনে চলে যাব, so your profile is verified অপশনে। তারপর এখানে আমি আনলক বেনিফিট নামে যে একটা অপশন রয়েছে তো এটার উপর ক্লিক করব। তারপর এখানে কন্টিনিউ নামে যে একটা অপশন রয়েছে তো কন্টিনিউ অপশনের উপর ক্লিক করব। তো কন্টিনিউ অপশনের উপর ক্লিক করার পরে আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনাদের আইডির যে নাম রয়েছে তো সেই নামটা এখানে শো করবে। তো নামটা যদি মেটা ভেরিফাই করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই রিয়েল নাম প্লাস রিয়েল যে প্রোফাইল থাকা লাগবে। তো এখানে কিন্তু আপনাদের ওই উল্টাপাল্টা ফেক কোনো প্রোফাইল বা উল্টাপাল্টা স্টাইলিশ নামে হবে না। তো তারপরে এখানে আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে যেই ডকুমেন্টটা মিল রয়েছে তো সেই ডকুমেন্টটা তো যে ভাই মেটা ভেরিফাই করবে আর কি, তো ওনার সেই ডকুমেন্ট আমি এখন অ্যাটাচ করবে আর কি। তো এখানে ট্যাগ এ ফটো অপশনের উপর এখন ক্লিক করব। ক্লিক করার পরে এখন ওনার যেই ডকুমেন্টটা রয়েছে, তো পাসপোর্ট যেই ডকুমেন্টটা, তো পাসপোর্টটা এখানে অ্যাটাচ করার পর এখানে সাবমিট নামে যে একটা অপশন রয়েছে, তো সাবমিট অপশনের উপর ক্লিক করব। সাবমিট অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনাদের কিছু সেকেন্ড সময় লাগবে সাবমিট হতে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। তো সাবমিটটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস, অর্থাৎ সাবমিটটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনার যদি অথেন্টিক ডকুমেন্ট হয়ে থাকে তাহলে 5 থেকে 10 মিনিটের মধ্যে রিভিউ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে জাস্ট 5 থেকে 6 মিনিটের মধ্যে রিভিউ চলে আসছে যে we are confirmed Meta verify. তো এখন প্রোফাইল থেকে আমি একটা রিফ্রেশ দিব। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি কনফার্ম করা হয়ে গেছে, অর্থাৎ মেটা ভেরিফাই করা হয়ে গেছে।